আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel খামার ও কৃষি। আপনাদের সাথে আছি আমি সাজ্জাদ হোসেন। আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব একটি বাণিজ্যিকভাবে ছাগল খামার করতে হলে কত টাকা প্রয়োজন, সেখানে 20টি ছাগলের সম্ভাব্য বাজার মূল্য কত, একটি ছাগলের পিছনে আমাদের কি পরিমাণ অর্থ ব্যয় হবে এবং এই 20টি ছাগলের পিছনে অর্থ ব্যয় করে কি পরিমাণ অর্থ আমরা উপার্জন করতে পারবো এবং কি কি করা প্রয়োজন, কি কি করতে হবে, কোন খাতে কত টাকা ব্যয় হবে, A to Z একটা কমপ্লিট ধারণা আমি আপনাদেরকে দিব। তো ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, যারা নতুন খামার শুরু করবেন তাদের জন্য অবশ্যই অবশ্যই খুবই হেল্পফুল হবে। একটি বাণিজ্যিকভাবে ছাগল খামার করতে হলে আপনাকে কমপক্ষে 20টি ছাগল দিয়ে খামার শুরু করতে হবে। এখন এই 20টি ছাগলের বাজার মূল্য কত, 20টি ছাগলটা আমরা কিনবো, এই 20টি ছাগলকে আমরা কি খেতে দেব, এটা ছাগল ক্রয় করার আগে আপনাকে চিন্তা করতে হবে যে আমি একটা পশু কিনবো, সেই পশুকে আমি কি খেতে দেব। ইউটিউবে বেশ কিছু চটকদারদের ভিডিও দেখে থাকি যেখানে বলা হয় খড় এবং দানাদার খাবার খাইয়ে ছাগল পালন করা হয়। আসলে একটি বাণিজ্যিক ছাগল খামারে আপনার যদি কমপক্ষে 20টি ছাগল থাকে, সেখানে আপনি কি পরিমাণ দানাদার খাবার প্রয়োজন এটা একটু কল্পনা করুন এবং এই দানাদার খাবারের খরচ কস্ট কত আসবে এটা কি আপনি ভেবেছেন? বা এই যে দানাদার খাবার খাওয়ানোর পর কি ছাগলগুলো আমাদের ভালো থাকবে? অনেক সমস্যা হয় শুধুমাত্র দানাদার খাবার খাওয়ালে। যেহেতু ছাগল তৃণভোজী প্রাণী, তাকে অবশ্যই ঘাস খাওয়াতে হবে। এখন যদি ঘাস না দেন তাহলে কি ছাগল হবে না? অবশ্যই হবে, কিন্তু সেখানে লাভজনক যে লাভের যে অঙ্কটা সেটা কিন্তু অনেকাংশে কমে আসবে। তো এখন এই 20টি ছাগলের জন্য আপনার কতটুকু জমি প্রয়োজন ঘাসের জন্য? এখানে প্রশ্ন হচ্ছে কোন ঘাস আমরা রোপণ করব সেই ঘাসের উপর নির্ভর করে কিন্তু আমাদের জমি সিলেক্ট করতে হবে। কারণ আমরা জানি নেপিয়ার ঘাস একটু ফলন কম, কিন্তু পাকচং হাইব্রিড এক ঘাসের ফলন অনেক বেশি। যারা ঘাসের ফলন অনেক বেশি এইসব ঘাস যদি আপনারা চাষ করেন, আমি নেপিয়ার পাকচং হিসাবের কথা বলবো, কারণ আমার কাছে নেপিয়ার পাকচংয়ের হিসাব আছে। নেপিয়ার পাকচং এক ঘাসটি আমার আছে, যার কারণে আমি ভালো বলতে পারবো। তো আমি 5 কাঠা জমিতে ঘাস রোপণ করেছি, এটা শতকে হিসাব করলে 8 শতক জমি। 8 শতক জমি দিয়ে আমার 30টা পর্যন্ত ছাগল পালন করতে পারতেছি একবেলা দানাদার খাবার দেওয়ার পর। সো আপনি যদি 20টা ছাগল নিয়ে খামার শুরু করেন তাহলে আপনাকে চিন্তা করতে হবে 20টা ছাগল কিন্তু আপনার সেখানে থাকবে না। আপনি 20টা ছাগল থেকে যখন প্রোডাকশান পাবেন তখন কিন্তু 20-এর জায়গায় 40 হয়ে যাবে। 40 প্লাস 20 60। তাহলে আপনাকে সবসময় চিন্তা করতে হবে 50 থেকে 60টি ছাগলের খাবারের ব্যবস্থা আপনার কাছে সবসময় থাকতে হবে।
ছাগল ক্রয় করার আগেই 60 দিন পূর্বে আপনাকে ঘাস চাষ করতে হবে। যদি প্রাথমিক পর্যায়ে যদি 5 কাঠা মাটিও আপনি ঘাস চাষ করেন তারপরেও করতে হবে আগে, তার পরবর্তী সময়ে আরও 5 কাঠা মাটি আপনাকে ঘাস চাষ করতে হবে। তো এই গেল ঘাসের হিসাব। অবশ্যই আপনাকে 10 কাঠা জমিতে ঘাস চাষ করতে হবে। এখন এখানে ঘাস চাষ নিয়ে অনেকেই প্রশ্ন করেন, ভাই আমার তো জমি নাই, আমি লিজ নিব, জমি লিজ নেওয়ার পর আমি ঘাস রোপণ করব। তো যদি লিজ নেন ভাই আপনি, দেখা যাচ্ছে 1 বিঘা জমির লিজ নিতে 15,000 টাকা লাগবে এক বছরে। সেখানে যদি আপনি 10 কাঠা জমি লিজ নেন তাহলে সেখানে খরচ হবে 7,500, 8,000 টাকায় ধরি, 8,000 টাকা। সেই লোক যদি আপনার সফলতা দেখে বা আপনার এই ছাগল খামার ঘাস দেখে যদি পরবর্তী বছরে গিয়ে বলে ভাই আমি আমার জমিটা ফেরত চাই, আমি আপনাকে জমি দিব না, বিষয়টা বুঝতে পারছেন মনে হয় কি পরিমাণ প্রেশার আপনার উপরে আসবে আর কি হবে আপনার, এটা একজন খামারি ছাড়া বোঝানো মুশকিল। আমি বলবো ভাই, আপনার যদি নিজের বাবার জমি থাকে বা আপনার যদি নিজের জমি থাকে তাহলে দয়া করে সেই নিজের জমিতে ঘাস রোপণ করবেন। অন্যের জমি লিজ নিয়ে বা কন্ট্রাক্ট নিয়ে ঘাস রোপণ করতে হলে 100 বার ভাববেন, কারণ একটি ছাগল খামারের 70 থেকে 80% খরচ হয় শুধুমাত্র তাদের খাবারের পিছনে। এই বিষয়গুলো আপনারা বুঝবেন। আর এই গেল ঘাসের হিসাব। 10 কাঠা জমিতে আপনাকে ঘাস চাষ করতে হবে ছাগল ক্রয় করার 60 দিন পূর্বে। তো ঘাস চাষ করা হয়ে গেল, ঘাস আমাদের অলরেডি তৈরি হয়ে গেছে। এখন আপনাকে ছাগল ক্রয় করতে হবে। 20টি ছাগল নিয়ে খামার শুরু করব। কেন 20টি ছাগল নিয়ে খামার শুরু করবেন? একটি কমার্শিয়াল বা বাণিজ্যিক ছাগল খামার করতে হলে অবশ্যই আপনাকে 20টি ছাগল দিয়ে খামার শুরু করতে হবে। কারণ 20টি ছাগল দিয়ে যখন আপনি একটা ছাগলের খামার স্টার্ট করবেন তখন সেখান থেকে একটা খুব ভালো একটা আর্নিং আপনি পাবেন। আর যদি সেখানে ছাগলের পরিমাণ কম হয় তাহলে সেখান থেকে কম টাকা পাবেন, এটাই স্বাভাবিক। তবে 20টি ছাগল দিয়ে খামার শুরু করার উদ্দেশ্য হচ্ছে 20টি ছাগল লালন পালন করার অভিজ্ঞতা একরকম, আর 4টা 5টা 10টা ছাগল পালন করার অভিজ্ঞতা আরেক রকম। যার কারণেই যারা গট ফার্মিং শুরু করবে তাদেরকে অবশ্যই কমপক্ষে 20টি ছাগল, 20টির বেশি নয়, 20টি ছাগল দিয়ে খামার শুরু করবেন। এবং কি জাত নিয়ে শুরু করবেন এটা নিয়ে অনেক তর্ক বিতর্ক রয়েছে। তো আমি আপনাদের ধারণা দেব আমাদের দেশীয় ব্ল্যাক বেঙ্গল অথবা ক্রস, এই দুইটি জাতের ভিতরে প্রথমে যদি আপনি খামার শুরু করতে চান অবশ্যই এই দুইটি জাতের ছাগল ক্রয় করে খামার শুরু করতে হবে। আপনার ঘাস রেডি, ঘাস প্রস্তুত, আপনি ছাগল ক্রয় করবেন। কোথা থেকে ছাগল ক্রয় করবেন? 20টা ছাগল ক্রয় করা মুখের কথা। অবশ্যই হাট বাজার পরিহার করতে হবে। ছাগল ক্রয় করতে যদি একটু লেন্দি হয় বা একটু দেরি হয় তাহলে কোনো সমস্যা নাই। আপনার এলাকায় অবশ্যই খামারি রয়েছে, একজন খামারির কাছ থেকে 20টি ছাগল নেওয়া লাগবে এমন কোনো কথা নয়। আপনি বিভিন্ন জায়গায় খামারিদের সাথে কারো কাছে 2টা, কারো কাছে 4টা, কারো কাছে 5টা, এইভাবে ছাগল সংগ্রহ করবেন।
এখন 20টা ছাগল ক্রয় করব, ফিমেল কয়টা নেব, মেল কয়টা নেব? মা ছাগল নিতে হবে আপনাকে 19টা, আর মেল যেটা পাঁঠা, অবশ্যই পাঁঠাটি ক্রস হতে হবে। ক্রস ব্রিডের পাঁঠা হলে সবচেয়ে বেশি ভালো হয়। তাহলে পাঁঠা একটা এবং 19টা মা ছাগল। অবশ্যই ছাগলগুলোর 2 দাঁত বয়স হতে হবে, অর্থাৎ একবার বাচ্চা দিয়েছে, বাচ্চা দেওয়ার পরে দ্বিতীয়বার প্রেগনেন্ট হয়েছে অথবা বাচ্চা দিবে, এরকম ছাগল ক্রয় করবেন। তবে প্রেগনেন্ট ছাগল হলে সবচেয়ে বেশি ভালো হয়। আর কোন বয়সে ছাগল দিয়ে খামার শুরু করা উচিত দ্রুত লাভের জন্য, এটা নিয়ে একটা ভিডিও তৈরি করা আছে, ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, প্রয়োজন হলে দেখে নেবেন। 19টা ফিমেল এবং একটা মেল ধরলাম। এখন আপনারা প্রশ্ন করতে পারেন, ভাই 19টা ফিমেলের জন্য একটা মেল, এটা কোনো কথা? অনেক খামারি বলে ভাই একটা পাঁঠা দিয়ে 5টার বেশি 7টার বেশি ছাগলকে প্রজনন করা যায় না, আপনি 19টা বলতেছেন। এখানে কথা হচ্ছে, আমি বাস্তব আপনাদের বলবো, এখানে একটা কথাও অবাস্তব বা আমার অভিজ্ঞতার বাইরে আমি কথা বলবো না। আমি চাই ওই যে মানুষ কিছু আছে না যে গাছের উপর উঠাই দেয় মই টান দেয়, সেরকম কোনো কথাবার্তা আমি বলবো না। আমি আপনাদেরকে বাস্তব একটা অভিজ্ঞতা, আমার অভিজ্ঞতার আলোকে আমি বলবো। আপনারা আমার জন্য দোয়া করবেন, এটাই আমার কামনা, এর বেশি আর কিছু নাই আমার। তো দেখুন, আপনার 19টা ছাগল কিন্তু একদিনে হিটে আসবে না। একদিনে কি কখনো হিটে আসবে 19টা ছাগল? কখনোই না। দেখা যাচ্ছে একটা ছাগল হিটে আসছে, তার 5 দিন পর বা 7 দিন পর আরও একটা আসতেছে। তো একটা পাঁঠা যদি প্রতিদিন 5 থেকে 7টি ছাগলকে প্রজনন করানো যায়, তাও তো সেখানে কোনো সমস্যা হবে না। তাহলে এখানে আপনার 19টা ছাগল প্রতিদিন তো আর হিটে আসবে না, 5 দিন 7 দিন পর আসতে পারে। তাহলে এখানে হিসাব করতে গেলে অবশ্যই 19টা ছাগলের জন্য একটা পাঁঠায় যথেষ্ট। এখন 19টা ফিমেল ছাগলের দাম কত? একটা ছাগলের বাজার মূল্য এখন আমি আপনাদেরকে বলবো। একটি ছাগলের হিসাব আমি ধরেছি 8,000 টাকা। 8,000 টাকা দিয়ে কিন্তু ভালো মানের ছাগল পাওয়া যায়। তো একটি ছাগলের দাম যদি 8,000 টাকা হয়, তাহলে 19টা মা ছাগলের দাম আসবে আপনার 1,52,000 টাকা। এখন আপনারা বলতে পারেন ভাই এত টাকা? আপনার কাছে অত টাকা না থাকলে আপনি কম দিয়ে শুরু করতে পারেন। আমি 12,000 টাকার 3টা ছাগল কিনছিলাম। এই 12,000 টাকার ছাগল আজকে এতগুলো ছাগল 2 বছরের মাথায়। তো যাই হোক, আপনাদের ইনভেস্টমেন্ট যত বেশি হবে সেখান থেকে আপনি তত আর্নিংটা বেশি পাবেন। আমি এই 19টা ছাগলের বাজার মূল্য ধরেছি 1,52,000 টাকা এবং একটি ক্রস জাতের পাঁঠা, প্রজননক্ষম এমন পাঁঠা নেবেন। প্রজননক্ষম পাঁঠা নিতে আপনার খরচ পড়বে 15,000 টাকা। তাহলে 1,52,000 টাকা 19টা ছাগলের দাম এবং একটা ক্রস জাতের পাঁঠার দাম 15,000 টাকা। টোটাল দাঁড়ালো 1,67,000 টাকা।
এটা পুরোটাই আপনার ছাগলের উপর ইনভেস্টমেন্ট, ছাগলের উপর। এখন অনেকেই ভুল করে ফেলে, ছাগল করে জমিতে ঘাস চাষ করে ঘর করে টাকা কিন্তু জিরো হয়ে যায়, আমাদের ব্যালেন্স নীল হয়ে যায়। তো নীল করলে চলবে না, আপনাকে এখানে মাথায় রাখতে হবে এই যে 20টা ছাগল আমি কিনেছি, এই 20টা ছাগল তো আমি পরের দিন থেকে প্রোডাকশান পাবো না, বা পরের দিন থেকে তো আমি সেটাকে বিক্রি করতে পারবো না। তাহলে এটাকে কি করতে হবে, এই 19টা ছাগলকে প্রজনন করাতে হবে ভালো পাঁঠা দিয়ে। করানোর পর 150 দিন অর্থাৎ 5 মাস পরে সেখান থেকে আপনি বাচ্চা পাবেন। এই 5 মাস কিন্তু আপনাকে এই ছাগলগুলোকে খাওয়ানোর মতো অর্থ রাখতে হবে। এই 20টা ছাগলে প্রতিদিন যেই খাবারগুলো খাবে, আপনার ঘাস, দুই বেলা ঘাস এবং এক বেলা দানাদার খাবার। দানাদার খাবার আপনার প্রতিটা ছাগলের জন্য 250 গ্রাম। তো এখানে আমি দানাদার খাবারের হিসাব ধরেছি, প্রতি মাসে দানাদার খাবার প্রয়োজন 100 কেজি 20টা ছাগলের। তাহলে এখানে 50 কেজি গমের দাম 1750 টাকা, 50 কেজি আমি ভুট্টা 25 কেজি এবং ডার্বির বুট 25 কেজি, 50 কেজি, এটার দামও 1750 টাকা। তাহলে এই 50 50 100 কেজি যদি আমি 20 দিয়ে ভাগ করি তাহলে দাঁড়াচ্ছে 250 গ্রাম। এই 250 গ্রাম দানাদার খাবার প্রতিটা ছাগলকে দিতে হবে। তবে 12 মাস কিন্তু ছাগলের দানাদার খাবার প্রয়োজন হয় না। তো যেহেতু এখানে 3500 টাকা প্রতি মাসে খরচ হবে আমাদের শুধু দানাদার খাবারের পিছনে, তো 5 মাসে দানাদার খাবার আমাদের খরচ হবে 17,500 টাকা। এই 17,500 টাকা আপনাকে এক্সট্রা করে রাখতে হবে তাদের খাবারের পিছনে খরচ করার। এরপরও কিছু ওষুধ রয়েছে। আমি বিশ্বাস করি ওয়ান টাইম ইনভেস্টমেন্ট যদি একটু বেশিও হয়, অপারেশন কস্ট যদি লো রাখতে পারি বা এদেরকে ভালোভাবে রাখতে পারি, তাহলে কিন্তু আমাদের খরচ অনেকাংশেই কমে যাবে। তো 17,500 টাকা এদের দানাদার খাবারের পিছনে রাখতে হবে এবং 3,000 টাকা এক্সট্রা করে রাখতে হবে ওষুধের পিছনে। তো 17 আর 3 20,000 টাকা আমি ধরলাম ওষুধের পিছনে 5 মাসের। যদিও বা এত খরচ হবে না, এখন বাজার মূল্য একটু বেশি, যার কারণে এই দামটা। ছাগল ক্রয় করলাম 1,67,000 টাকার এবং এর জন্য খাবারের জন্য রাখলাম 20,000 টাকা 5 মাসের জন্য। ছাগলের পিছনে খরচ হলো 1,87,000 টাকা। এই যে 5 মাসে আমি ছাগলকে খাওয়ালাম, 5 মাস পর এই 19টা ছাগল বাচ্চা দিবে 38টা। যেহেতু দ্বিতীয়বারের প্রত্যেকটা ছাগল থেকে কিন্তু আমরা 2টা করে বাচ্চা পাবো, তো এখানে মিস্টেক হতে পারে, যার জন্য আমি 3টা বাদ দিলাম। এখানে ছাগলের বাচ্চা ধরলাম 35 পিস। এই 35 পিস ছাগলের বাচ্চা কি আপনি সাথে সাথে বিক্রি করতে পারবেন? না, এইটা বিক্রি করতে সময় লাগবে আরও 3 মাস, কারণ এই 3 মাস এই বাচ্চাগুলো মায়ের দুধ খাবে। এই জায়গাতেই আমরা ম্যাক্সিমাম খামারিরা ভুল করে থাকে যারা প্রাথমিক পর্যায়ে শুরু করতে চায়।
তারা এই জায়গাটা ভাবে না যে একটি ছাগল খামার থেকে 8 মাস পর আমরা সেখানে ছাগল বিক্রি করতে পারবো। আর যদি আপনার ইনভেস্টমেন্ট আরও বেশি হয়, এখানে 8 মাস পর একটা আপনি আর্নিং পাবেন, তবে এটা আর্নিংয়ের ভিতর ধরা যায় না। কেন আর্নিংয়ের ভিতর ধরা যায় না আমি আপনাদেরকে বলতেছি, পুরো ভিডিওটি দেখবেন, আশা করি অনেক অনেক উপকারে আসবে আপনাদের। এইভাবে আমাকে কেউ বলেনি ভাই, অনেক হেল্পফুল হবে আপনাদের। এই 35টা বাচ্চাকে আপনি 3 মাস খাওয়াতে হবে, এটাকে ক্রিপ ফিট ফর্মুলা ব্যবহার করতে হবে এবং বাচ্চার গ্রোথের জন্য এটা সবচাইতে বেস্ট। তাকে ভালোভাবে লালন পালন করার পর 3 মাস পর আপনি সেটাকে বিক্রি করতে পারবেন। এখন এই 35 পিস বাচ্চার ভিতর কিছু মেল থাকবে, কিছু ফিমেল থাকবে, এটা গড় হিসাব ধরবো। তো এই 35 পিস বাচ্চা যদি আপনি বিক্রি করে দেন, প্রতিটা ছাগলের দাম ধরবো আমি 5,000, কারণ মেল ফিমেল একসাথে যেহেতু ধরি সেহেতু গড় একটা হিসাব 5,000। এই 35 পিস ছাগলের দাম আসবে যদি 5,000 করে ধরি তাহলে 1,75,000 টাকা। 1,75,000 টাকা শুধু বাচ্চা বিক্রি করে পারবেন আপনি 8 মাস পর, 8 মাসের আগে নয়। এখন আমরা ছাগলের পিছনে খরচ করেছি কত? 1,87,000 টাকা খরচ করেছি, আর সেখানে পাইছি কত? 1,75,000 টাকা। এখানে কথা আছে, খরচ তো এখনো শেষ হয়নি, কারণ আপনি যে 20টা ছাগল ক্রয় করেছেন সেই 20টা ছাগলের বাসস্থান কি তৈরি করেছেন? এই 20টা ছাগলের জন্য বাসস্থান লাগবে, যার কারণেই আমি বলি একটি ছাগল খামার থেকে নিম্নে 1.5 থেকে 2 বছর সময় লাগবে। এই ভিডিওর মাধ্যমে আপনারা আরও ভালোভাবে বুঝতে পারবেন। যদিও বা এর আগে আমি একটা ভিডিওতে আলোচনা করেছি একটি ছাগল খামার থেকে কত বছর পর লাভ হয়। তো দেখুন, আপনি খরচ করলেন 1,87,000 টাকা ছাগল সহ, সেখান থেকে আপনি রিটার্ন পাইছেন 1,75,000 টাকা। এখন এই যে ছাগলগুলোকে রাখবেন আপনি, রাখার তো একটা জায়গা থাকবে। এই 20টা ছাগল ক্রয় করার আগে আপনাকে ঘর করতে হবে। এই 20টা ছাগলের জন্য যখন আপনি 20টা ছাগল যখন ক্রয় করবেন, তখন আমি আপনাকে এর আগেও বললাম যে 20টা ছাগলের হিসাব করে আপনাকে ঘর করলে হবে না, কারণ 20টা ছাগল যখন প্রোডাকশান দিবে, এখান থেকে বাচ্চা পাইলাম 35টা এবং আপনার খামারে আছে 20টা, তাহলে 35 আর 20-এ 55 পিস ছাগল কিন্তু আপনার অটোমেটিক হয়ে গেছে। তার মানে যে ঘাসের কথা বললাম 10 কাটা, সেটাও আপনাকে অবশ্যই করতে হবে 10 কাটা, এবং যে ঘরটা করবেন সেটা অবশ্যই 100টা ছাগলের জন্য আপনাকে ঘর নির্মাণ করতে হবে। 20টা ছাগলের জন্য ঘর নির্মাণ করলে হবে না। যদি আপনার জায়গা কম থাকে তাহলে আপনাকে আরও ছাগল কম কিনতে হবে, তাছাড়া সেই ছাগলগুলো রাখার জায়গা থাকবে না। তো এই 100টা ছাগলের ঘর কিভাবে আমরা তৈরি করব কম খরচে, সেটাও আমি আপনাদেরকে এই হিসাবে A to Z বলবো। আমার এই ঘরটি রয়েছে পূর্ব এবং পশ্চিম, পূর্ব পশ্চিম দিকে লম্বালম্বি 30 ফিট এবং প্রস্থ হচ্ছে 15 ফিট। ছাগল খামারের বা ছাগল ঘরের একটা আদর্শ মাপ হচ্ছে 30 ফিট বাই 15 ফিট। এখানে আপনার জায়গার সমস্যা হলে প্রস্থ যদি বেশি হয়, আমি আবার বলছি প্রস্থ যদি বেশি হয় তাহলে নিচে যে মাচাটা করব সে মাচাটা অবশ্যই 3 ফিটের উপরে রাখতে হবে। যদি প্রস্থ আপনার 15 ফিট হয় তাহলে 3 ফিটে উচ্চতা রাখলেই যথেষ্ট। আর যদি প্রস্থ 20 ফিট হয় তাহলে সেখানে আপনাকে 1 ফিট বাড়ায় দিতে হবে, তাহলে নিচে রাখবেন 4 ফিট। কেন? আমরা জানি উত্তর দিকের হাওয়া সবসময় বয়। এই খামারের যে অ্যামোনিয়া গ্যাস ছাগলের প্রস্রাব পায়খানা থেকে হয়, সেই অ্যামোনিয়া গ্যাসগুলো কিন্তু এই বাতাসে কিন্তু ঠেলে বের করে দেয়। যদি আপনার প্রস্থ আরও বড় হয় তাহলে উচ্চতা আপনাকে আরও বড় রাখতে হবে। যদি তা না হয় তাহলে এই দিকে বাতাস আসবে, অ্যামোনিয়া গ্যাসটা ঠেলবে এবং শেষের দিকে কিন্তু অ্যামোনিয়া গ্যাসটা আপনার খামারে উঠে যাবে। তো আপনার খামারের সর্দি, কাশি, কৃমি এগুলো আপনি কখনোই দমন করতে পারবেন না যদি উচ্চতা ঠিক না থাকে। যার কারণে এই হলো আদর্শ মাপ। এবং এই 30 ফিট বাই 15 ফিট ঘরের খরচ কত? একটি ছাগলের জন্য জায়গা প্রয়োজন 2.5 স্কোয়ার থেকে 3 স্কোয়ার ফিট। এখন স্কোয়ার ফিটের হিসাবও আমি আপনাদেরকে বলতেছি। দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য গুণন প্রস্থ যদি গুণ করেন তাহলে আপনারা স্কোয়ার ফিটের হিসাব পেয়ে যাবেন। তো আমার এখানে দৈর্ঘ্য হচ্ছে 30 ফিট, প্রস্থ হচ্ছে 15 ফিট, তাহলে 30 গুণিত 15, এখানে 450 স্কোয়ার ফিট। যদি 450 স্কোয়ার ফিট হয়, একটি ছাগলের জন্য 2.5 থেকে 3 স্কোয়ার ফিট জায়গা প্রয়োজন। তো আমি এই 450 ভাগ 3 স্কোয়ার ফিট সমান সমান 150 পিস। আমার এখানে 100-র উপরে অর্থাৎ 150টি পর্যন্ত ছাগল ধরবে এই জায়গাতে। আশা করি বুঝতে পেরেছেন। তো এই হচ্ছে স্কোয়ার ফিটের হিসাব। আপনার জায়গা ছোট হলে সেইভাবে হিসাব করে নেবেন, মনে মনে খাতা কলম দিয়ে কষে নেবেন আগে। তো দেখুন, এই 30 ফিট ঘরের জন্য আমার 12 ফিটের খুঁটি প্রয়োজন হয়েছে, 7 পিস 7 পিস 14 পিস, 1 2 3 4 5 6 7, ওই পারে 7টা 12 ফিটের খুঁটি, এই পারে 7টা 12 ফিটের খুঁটি। এখন একটি 12 ফিটের খুঁটির দাম আমার কাছ থেকে নিচে 1200 টাকা। এই 14 পিস খুঁটির দাম, 12 ফিটের খুঁটি 14 পিসের দাম 16,800 টাকা। এরপরে আমরা নিচে যেই মাঝখানে যেই ডাঁসা দিব, ডাঁসার সাথে যে মাঝখানে যেই পিলারগুলো দিব, সেই পিলার লাগবে আপনার 7 পিস 5 ফিটের। আমি আবার বলছি, নিচে যে ডাঁসাটা দিবেন উপরে থাকবে যে খুঁটির উপরে, সেই খুঁটিটা রাখবেন 5 ফিট। কেন? 2 ফিট দিবেন মাটির নিচে এবং 3 ফিট দিবেন উপরে। এটা হচ্ছে মাচার উচ্চতা।
আর যে 12 ফিটের খুঁটির কথা বললাম, এই 12 ফিটের প্রতিটি 3 ফিটের জায়গায় একটি করে ছিদ্র রাখবেন, যাতে আপনি নিজেই সেখানে একটা নাট ঢোকায় দিয়ে ডাঁসা ব্যবহার করে সেখানে আপনি মাচা সেট করতে পারেন, বা কোনো দিনে যদি ঘরটা আপনাকে খুলতে হয় তাও যেন এই পিলারগুলোর যেন কোনো ক্ষতি না হয়। নিয়ে একটা বিস্তারিত ভিডিও দেওয়া আছে, সেটা দেখে নিতে পারেন, দেখলে আপনার আরও আইডিয়া চলে আসবে। 7 পিস খুঁটি দরকার 5 ফিটের, এটার দাম নিচে 3500 টাকা। এই যে আমার এখানে যে বড় দুইটা খুঁটি দেখতে পাচ্ছেন, এই দুইটা খুঁটি কিন্তু আমি মাঝখানে দিয়েছি। এই দুইটা খুঁটির উচ্চতা হচ্ছে 16 ফিট। আমি আবার বলছি, 16 ফিট উচ্চতায় এই খুঁটিগুলো করবেন। যদি সাইডেরগুলো 12 হয়, মাঝখানেরটা দিবেন 16, তাহলে একটা আড়াআড়িভাবে সুন্দর মাপ হবে। এই 16 ফিটের দুইটি খুঁটির দাম পড়েছে 3200 টাকা। তাহলে 12 ফিটের খুঁটি লাগবে 14 পিস, 5 ফিটের খুঁটি লাগবে 7 পিস এবং 16 ফিটের খুঁটি লাগবে 2 পিস। টোটাল খুঁটির খরচ হয়েছে আমার 23,500 টাকা। এটা টোটাল খুঁটি লাগছে আমার 23,500 টাকা। খুঁটির কাজ শেষ হলে আপনাকে ঘর ছাইতে হবে। তো ঘর ছাওয়ার জন্য আপনাকে টিন ব্যবহার করতে হবে, সিমেন্টের টিন। যদি আপনি অ্যালুমিনিয়ামের টিন ব্যবহার করেন কোনো সমস্যা নাই, আমি ব্যবহার করেছি সিমেন্টের টিন, যার কারণে আমি আপনাদের সিমেন্টের টিনের হিসাব দিব। সিমেন্টের টিন দিলে নিচে একটু তাপ কম আসে, এটা আমরা মনে করি, অনেকেই বলে, যার কারণে আমি সিমেন্টের টিন দিয়েছি। তবে আমার মনে হয় না সিমেন্টের টিন দিলে কম বা বেশি হয়। আবহাওয়া যদি ভালো থাকে তাহলে আপনার খামারের আবহাওয়া ফিট। তো যাই হোক, হালকা হলেও কিছুটা হলেও একটু আবহাওয়া নিচে কম আসে। এখানে সিমেন্টের প্রতি ফিট সিমেন্টের টিনের দাম 65 টাকা ফিট। তাহলে আমার এই পারে 10 ফিটের টিন, ওই পারে 10 ফিটের টিন, 10 10 20, 20 ফিটের টিন যদি আপনি এইভাবে দেন তাহলে আপনার নিচের যে জায়গাটা পাবেন সেটা হচ্ছে 15 ফিট। অনেকে একচালা ঘর করে, একচালা ঘর করলেও করা যায়, তবে একটি ঘর যখন করবেন ভালোভাবে করাই উচিত, কারণ সেখানে ঝড় ঝাপটা, আবহাওয়া, ঠান্ডা, অনেক কিছু আমাদের বাংলাদেশে অনেক প্রবলেম ফেস করতে হয়। তো যাই হোক, আমি যেই হিসাবটা বলবো, আমি যেটা যেভাবে করেছি সেভাবে আপনাদেরকে সেইভাবে সেই খরচটাই আমি বলবো। তো এখানে টিনের খরচ হয়েছে আমার 16,000 টাকা, তাহলে খুঁটির লাগছে 23,500 টাকা এবং টিনে লাগছে 16,000 টাকা। এখন এই যে মিস্ত্রি নিয়ে এসে যে আরও কিছু কাঠ লাগছে কিন্তু এইগুলো করতে, টিনগুলো দিতে কিন্তু টিনের নিচে কাঠ ব্যবহার করতে হয়েছে। তো এখানে মিস্ত্রি এবং কাঠ সহ 20,000 টাকা লাগছে আমার শুধু ছাইতে।
মিস্ত্রি নিচে 20,000 টাকা। তাহলে আপনার একটা ঘর সুন্দর করে দাঁড়ায় গেল। আমি কিন্তু মাচার হিসাব দেইনি এখনও, মাচা আপনি করেন না, আপনার কাছে টাকা নাই, আপনি মাচা করেন না, সব কিছু ঠিক থাকবে। আপনার কাছে যদি টাকার সমস্যা হয় মাচা করবেন না, তাহলে কি করবেন, বাজার থেকে 2-4টা খাট বা চৌকি নিয়ে এসে সুন্দর করে ফেলাই দিবেন এবং চারিদিকে জিআই তারের নেট দিয়ে আপনি বাউন্ডারি দিয়ে দিবেন। জিআই তারের নেট কোনটা দিবেন, 10 নম্বরের যে চিকন তারটা আছে, এই 10 নম্বরের চিকন তার 2 ইঞ্চি গ্যাপ, 10 নম্বর তারের 2 ইঞ্চি গ্যাপের তারটা এই জিআই তারের বেড়া আপনারা ঘরের চারিদিকে ব্যবহার করবেন। এখানে জিআই তার আমার লাগছে 5,000 টাকার। তো জিআই তারের হিসাবটা একটু বলে দিই। এই পারে 15 ফিট, 15 ফিট 30 ফিট, এই 30, এই 30, 60, এই 60 এবং 30, 70, 80, 90, প্রায় 100 ফিটের মতো জিআই তারের নেট আপনারা সংগ্রহ করবেন। এবং আমাদের খামার করতে অনেক টাকার ব্যয় হয়, সেহেতু একটু সাশ্রয়ী দিক অবলম্বন করবেন। নিজে বাসায় বাড়িতে একটু পরিশ্রম করলে আপনি নিজেই করতে পারবেন। অনেকে প্রশ্ন করতে পারে, ভাই আমি মাচা করব, মাচার খরচটা বলেন। তো এখানে মাচা আপনারা দিবেন ইউক্যালিপটাস গাছের কাঠ ব্যবহার করবেন মাচাতে, এবং মাচায় যে কাঠটা আপনারা দেন সেই মাচার কাঠটা অবশ্যই 2 ইঞ্চি করে মোটা রাখবেন, 2 ইঞ্চি, অনেকে বলে 3 ইঞ্চি। যদি 3 ইঞ্চি আপনারা কাঠ ব্যবহার করেন তাহলে কিন্তু আমি দেখেছি, অনেক খামার ভিজিট করেছি আমি, তো সেখানে যদি দেখি তাহলে ছাগল যেই পায়খানা প্রস্রাবটা করে ওই উপর দিয়ে যদি হাঁটে তাহলে কিন্তু কাঠের উপরে একটা পায়খানার পৃষ্ঠার আবরণ তৈরি হয়ে যায়। আমার খামারে কিন্তু ওইটা নাই, থাকে না, কারণ আমি 2 ইঞ্চি কাঠ ব্যবহার করার কারণে খুব ঘন ঘন ফাঁক পড়েছে, যার কারণে ছাগল পায়খানা করলেই কিন্তু সেটা অটোমেটিক নিচে চলে যায়। তো এখানে 2 ইঞ্চির কাঠ দিয়ে আপনারা ব্যবহার করতে পারেন, 3 ইঞ্চির কাঠও ব্যবহার করতে পারেন। এখানে আমি যে কাঠগুলো ব্যবহার করেছি এই কাঠে আমার খরচ হয়েছে
40,000 টাকা।
আমি আবার বলছি, এই 30 ফিট বাই 15 ফিটের যে মাচাটা তৈরি করতে আমার খরচ হয়েছে,
40,000 টাকা।
এখানে আমি ইউক্যালিপটাস গাছের এই হলো খরচ। এরপরও কিন্তু খামারে 4-5 হাজার টাকা কিন্তু এক্সট্রা খরচ হয়ে যায়, কারণ এখানে যে কাঁটাগুলো ব্যবহার করা হয়েছে, কাঁটা লাগবে। আমার এখানে 3,000 টাকার কাঁটা লেগেছে। এবং এই যে দরজাগুলো দেখছেন, দরজাতে যেই বাকল বা কামড়ি যেগুলো ব্যবহার করেছি সেগুলো কিন্তু একটা অর্থের খরচ হয়েছে। তো আমি আপনাদের যেই হিসাবটা দিলাম, টোটাল খুঁটির খরচ হয়েছে আপনার 23,500 টাকা। এখানে টিন লেগেছে আপনার, সিমেন্টের টিন লেগেছে 16,000 টাকা এবং কাঠ লেগেছে আপনার 40,000 টাকার, প্লাস 20,000 টাকার মিস্ত্রি খরচ। মিস্ত্রি কিন্তু 20,000 টাকা নেবেই।
তো এই ছিল টোটাল ঘরের হিসাব। এখন এই ঘর করার পাশাপাশি আপনাকে চারিদিকে একটা বাউন্ডারি দিতে হবে, জিআই তারের বাউন্ডারি। কেন বাউন্ডারি দিবেন? বাউন্ডারি যদি না দেন এই 20টা ছাগলকে আপনি গলায় দড়ি দিয়ে রাখতে পারবেন না। আর 20টা ছাগলকে যদি আপনি গলায় দড়ি দিয়ে রাখেন আপনার অনেক সময় নষ্ট হবে, আপনি বিরক্ত হবেন, অনেক সমস্যা হবে। যার কারণে এইভাবে ছাগলগুলো স্বাধীনভাবে থাকবে, যার যখন প্রয়োজন হবে সে উপরে থাকবে, যার যখন প্রয়োজন হবে নিচে যাবে। সাইডে একটু ফাঁকা জায়গা রাখতে হবে অবশ্যই, সেই জায়গাতে যেন ছাগল যেতে পারে, হাঁটতে পারে, চলাফেরা করতে পারে। এটা ছাগলের জন্য টোটাল ইনভেস্ট করেছি 1,67,000 টাকা এবং এই ছাগলগুলোকে খাবারের জন্য 5 মাসের খাবারের জন্য হাতে রেখেছি 20,000 টাকা এবং ঘরের পিছনে খরচ হয়েছে আমাদের 1,07,500 টাকা। এই টোটাল 2,94,000 টাকা, এটা আপনার টোটাল ইনভেস্টমেন্ট। 8 মাস পর আমরা ছাগল বিক্রি করে সেখান থেকে 1,75,000 টাকা পেয়েছি। এখন আপনাদের যদি টার্গেট থাকে আমি এই 20টা ছাগল থেকে 100টি ছাগলে রূপান্তরিত করব বা আমার খামারটা আরও বড় করব, তাহলে কিন্তু আপনি সেখানে 8 মাসে ছাগল বিক্রি করতে পারবেন না। এটাই হচ্ছে আসল সত্য কথা। তাহলে আপনি যদি সেখানে ছাগল বিক্রি করে দেন তাহলে আপনার ছাগলগুলো আর বৃদ্ধি পাবে না, আপনাকে বিশ্বের জায়গাতেই থাকতে হবে। আর আপনি যদি মনে করেন না আমি বাড়াবো, তাহলে অবশ্যই আপনাকে ছাগল বিক্রি করলে চলবে না। 8 মাস পর আপনার কাছে যেই মেল ছাগলগুলো হবে, অর্থাৎ খাসি ছাগলগুলো পাবেন, সেই ছাগলগুলো বিক্রি করে ওই অর্থ দিয়েই কিন্তু আপনার খামারকে চালনা করা সম্ভব। দর্শক, আমি আপনাদেরকে একটা স্পষ্ট ধারণা দিব। দেখুন, এই যে এই ছাগলের বাচ্চা কিন্তু এইগুলো। এখন 1 মাস পর এই ছাগলটা অবশ্যই হিটে আসবে, আর এই ছাগলটা হিটে আসবে 6 মাস পর। তাহলে এই ছাগল যখন 1 বছর বয়স হবে তখন দুইবার বাচ্চা দিবে, আর এই ছাগলগুলো কিন্তু 1 বছর। তাহলে
19টি মা ছাগল বছরে দুইটি করে দুইবার বাচ্চা দিলে 38 + 38 = 76 পিস হয়, কিন্তু এখানে ধরতে হবে 70 পিস। এই 70 পিস বাচ্চার ভিতরে 50 পিস ধরবো মা ছাগল আর 20 পিস ছাগল ধরবো খাসি ছাগল। তাহলে এই 20 পিস খাসি ছাগল বিক্রি করে যে অর্থটা আমরা পাবো সেই অর্থটা খামার পরিচালনার কাজে ব্যয় ধরব। এই 50 পিস ছাগলের বাচ্চার থেকে আবার বাচ্চা পাবো একটি করে, তাহলে আবার আমরা বাচ্চা পাবো 50 পিস। এই 50 পিস ধরবো না, এখান থেকে আমরা ধরবো 40 পিস। তাহলে এর আগে আমরা মাদার ছাগলের কাছ থেকে পেলাম 50 পিস এবং এদের কাছ থেকে পেলাম 40 পিস, টোটাল 90 পিস। এই 90 পিস ছাগল আপনি 16 মাস পর বিক্রি করতে পারবেন। তাহলে এই 90 পিস ছাগলের দাম যদি আমরা 5,000 টাকা করে ধরি তাহলে 4,50,000 টাকা। এর আগে আমরা খরচ করেছিলাম টোটাল 2,95,000 টাকা।
তাহলে 16 মাস পরে যদি আমরা ছাগল বিক্রি করে এই টাকাটা পাই, তাহলে আমাদের মাসিক ইনকাম আসে 9687 টাকা। এই হচ্ছে ছাগলের আসল হিসাব।
অনুরোধ করব, যারা প্রবাসে থাকে, কষ্ট করে যারা বিদেশে থাকে, তারা অনেকেই দেশে এসে খামার দেওয়ার চিন্তা ভাবনা করে। তো আমি তাদেরকে বলবো অবশ্যই আমার আজকের যে হিসাবটা, এটা অবশ্যই আপনারা আগে ক্যালকুলেট করবেন খাতা কলমে, এবং আমার কথাগুলো যদি আপনাদের বাস্তবমুখী মনে হয় তাহলে আমার পরামর্শগুলো ফলো করবেন। আর এইগুলো না জেনে, লাভ লস না বুঝে না জেনে কেউ ছাগলের খামার করতে আসবেন না। অনেক লাভ ভাই, কিন্তু আপনাকে একটা লাভ নির্দিষ্ট সময় শেষে নিতে হবে। আপনার সম্পূর্ণ টাকা আপনি ইনভেস্ট করে দেওয়ার পর চিন্তা করবেন আমি সামনের মাস থেকে আমি টাকা উপার্জন করতে পারবো, সেটা নয়। যার কারণে আমি আপনাদেরকে এত সময় নিয়ে এইভাবে A to Z একটা হিসাব আমি আপনাদেরকে দিলাম।